আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। আরো একটি নতুন আপডেটেড মডেল, তাও আবার সেগুন কাঠের নতুন ডিজাইন। এটার হাতলে কিন্তু অনেক মোটা গাছ থেকে তৈরি, সম্পূর্ণ সলিড, একদম সলিড একটা গাছ দিয়ে এই সোফাটি তৈরি করা হয়েছে। আর মাথার উপরে যে মুকুটগুলা, এটা কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ মুকুট দেওয়া হয়েছে। গোলাপ ফুল প্লাস একটা ফুলের মতো সূর্যমুখী দেখা যাচ্ছে এবং একটা কলসিও আছে। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের নতুন আসছে। এই ডিজাইনটা খুবই নকশা দিয়ে সুন্দর। আপনি প্রত্যেকটা সিটের উপরে বসলে এই নকশাটা দেখবেন খুব সুন্দর ফুটে উঠছে। আর হাতলের যে ডিজাইনটা, এটা আরো চমৎকার, খুবই স্ট্রং ভাবে বড় হয়েছে। আপনি চাইলে হাতলে বসতেও পারবেন, যেহেতু এটা সম্পূর্ণ মোটা একটি গাছ। আর এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের গাছের মাঝখানে কর্নারও আমরা ডিজাইন দিয়েছি, প্রত্যেকটা স্টেপে তিনোটাই ডিজাইন করা, সাথে আবার মিনারটাও ডিজাইন আছে। খুবই চমৎকার একটি সোফা। এই সোফাটার কালারটাও খুবই সুন্দর দেওয়া হয়েছে, একদম নীল কালার। যারা অনেকে নীল রং পছন্দ করেন তারা কিন্তু এই মডেলটা বিশেষ করে এখন নিতে পারবেন। আর বালিশটাও আমরা একটু ম্যাচিং করে দিছি, কালারটা খুব সুন্দর, ফাইবারটা এটা নতুন আসছে কাপড়টা। আর এটার মাঝখানে একটা ট্রে পাবেন, টি টেবিলের প্রয়োজন নেই, এই ট্রেটাই আপনি টি টেবিলের মতো ব্যবহার করতে পারবেন। আর এটার যে মাঝখানে দুটো গোল বালিশ, তো পাঁচ সিটের সোফার সাথে পাঁচটা বালিশ, সম্পূর্ণ সলিড ফোম দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে বিশ বছর ব্যবহার করতে পারবেন। আর আমাদের গুণ পোকার বিশ বছর গ্যারান্টি পাবেন। এই চমৎকার সোফাটি রেডি স্টক পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এক সেট সোফা। এই সোফাটি নিতে হলে ডেলিভারি চার্জও কম, ঢাকার মধ্যে মাত্র দুই হাজার টাকা, ঢাকার বাইরেও নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা কুরিয়ারের মাধ্যমে। তো আড়াই হাজার টাকা বেশি দিয়ে আপনি ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন চৌষট্টিটি জেলায়। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা এখনই নিয়ে নেবেন। আর আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা ফ্যামিলি বাজার। চাইলে আপনি শোরুমে এসে দেখে যাচাই করে নিতে পারেন চমৎকার এই সোফাটি, আর আপনার বাড়িতে সাজিয়ে নিতে পারবেন। এখানে অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জটি, তাহলে আমরা প্রোডাক্টটি এখনই পাঠিয়ে দিব। আর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করেও দেখে নিতে পারবেন। যারা অনলাইনে সরাসরি কেনাকাটি করেন বা যারা দেখা যাচ্ছে বিদেশে থাকেন আসতে পারছেন না, তারা কিন্তু আমাদেরকে ভিডিও কলে দেখে নিয়ে অর্ডারটা করবেন। আর আমরা নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি, আমাদের কারখানা থেকে সরাসরি ভিডিওগুলো করা হয়। তো কারখানা থেকে শোরুমে যখনই আনি তখনই আমরা ভিডিওটা ছেড়ে দিই। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর অন্যান্য মডেল পছন্দ থাকলে সেক্ষেত্রেও যোগাযোগ করবেন। যে কোনো বাজেটের কর্নার সোফা আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা রেডি স্টক পেয়ে যাবেন খুবই অফার মূল্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।